বিপদে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ধৈর্য ধারণ করলে এবং কেবল আল্লাহর কাছে কি চমৎকার ভাবে যে আল্লাহ তার বান্ধাকে পুরস্কৃত করেন তার একটা অনন্য উদাহরণ পাওয়া যায় নবীজি সাল্লাল্লাহু সাল্লু আসসালামের স্ত্রী উম্বু রাদিয়াল্লাহু আনহার জীবনে নবীজির সাথে উম্বু রাদিয়াল্লাহু আনহার তখনও বিয়ে হয়নি তিনি তখন অন্য একজন সাহাবীর স্ত্রী রাসুলের স্ত্রী হওয়ার আগেই উম সালামা নবীজু সাল্লিয়সাল্লামের মুখে একটি হাদিস শোনেন হাদিসটি হলো এই যখন কোনো মুসলিম বিপদে পড়ে তখন যদি সে আল্লাহর নির্দেশ মোতাবেক ইন্না ইন এই দোয়া পাঠ করে আল্লাহ আপনি আমাকে বিপদে ধৈর্য ধারণের সাব দান করুন এবং আমার থেকে যা চলে যাচ্ছে তার সে ভালো শূন্যতা পূরণকারী দান করুন তাহলে আল্লাহ সুবাহন তালা অনেক ভালো শূন্যতা পূরণকারী দিয়ে ধন্য করবেন উম্মে সালামা বলেন এরপর যখন আমার স্বামী আবু সালামা ইন্তেকাল করেন আমি মনে মনে ভাবলাম কোন মুসলিম আবু সালামা থেকে উত্তম হতে পারে তিনি সর্বপ্রথম ব্যক্তি যিনি হিজরত করে রসদুল্লা সাল্লিয় কাছে পৌঁছেছেন তারপরও আমি দোয়া পাঠ করলাম এরপর মহান আল্লাহ আবু সালামার স্থলে আমাকে রাসুল সাল আলী মতো সামিদান করলেন সাল্লাম আল্লাহ আনহা তার উপর আপদিত বিপদের সময়ে আল্লাহ উপরে তাওয়াক্কুল করেছেন এবং ধৈর্য ধরেছেন আল্লাহ রাসূলের শিখিয়ে দেওয়া আমল করেছেন উত্তম বিনিময় লাভের আশায় উত্তম বিনিময় হিসেবে তিনি জীবনে পেয়েছেন জগতে পদচিহ্ন রাখা শ্রেষ্ঠ মানুষটিকেই তিনি সৌভাগ্য লাভ করেছেন শ্ৰেষ্ঠতম ৰালীৰ স্ত্ৰী হোৱাৰ সুবাহি অবিহাম দিহি